জয় গুরু। প্রশ্ন ঠাকুর, যজন যাজন Istaviti করে এমন লোককেও তো দুর্ভোগ কম ভুগতে দেখি না। শ্রী শ্রী ঠাকুর, দুর্ভোগ সকলের জীবনেই আসে, কিন্তু তখন যদি বুদ্ধিভ্রংশ হয় তাহলে আরও সর্বনাশ। যজন যাজন Istaviti যে করে তার মগজটা অনেকখানি ঠিক থাকে, তাই বিপদ আপদ আরও ঘোরালো হয়ে উঠতে পারে না। যজন যাজন Istaviti করা, ইষ্টিচলনে চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনে আসবে না সে কি হয়? তার অতীত কর্মফল আছে, অজ্ঞতা আছে, প্রবৃত্তি চলন আছে, পরিবেশের সঙ্গে যোগসূত্র আছে। এই সব নানান ছিদ্রের মধ্যে দিয়ে দুঃখ চুইয়ে আসে। দুঃখ চুইয়ে আসার ছিদ্রগুলি বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভৃতি ইহকালের পরকালের আপনার পরের, এক কথায় সবার সবকালের মঙ্গলের জন্য পালনীয় এই যজন যাজন ইষ্টভৃতি। এই ত্রয়ীর একটাকেও যদি ক্ষুণ্ণ করেন তাহলে ততটুকু সাম্যহারা হয়ে পড়বেন। জয় গুরু।